গাজীপুর জেলার সভাপতি প্রিন্সিপাল নাসির উদ্দিন। দাদা আসেন, আপনারা আসেন, অসুবিধা নেই, আসেন, অসুবিধা নেই, আসেন, আমরা একটু কথা বলি। আপনাদের এখানে এমনিতে যে 5 তারিখের পর থেকে কোনো রকমের কোনো অসুবিধা হয় কিনা?
ক্যাশিয়ার হয়েছে, ক্যাশিয়ার সাহেব।
কোনো অসুবিধা নেই। আমরা পীর সাহেব হুজুর চরমনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, গাজীপুর জেলার সভাপতি প্রিন্সিপাল নাসির উদ্দিন সাহেব, উনি আসছে আপনাদের এই সার্বিক বিষয়ে জানার জন্য, দেখার জন্য। আমরা তো সারা বাংলাদেশি সকল জায়গায় ধর্মীয় উপাসনালয়গুলা যেন নিরাপদ থাকে এবং সংখ্যালঘু ভাইদের জন্য তাদের জান মাল কোনোটাই যেন ক্ষয়ক্ষতির ভিতরে না পড়ে, এই জন্য আমরা সার্বক্ষণিক পাহারাদারি, নজরদারি সবকিছু করতেছি। আমাদের দায়িত্বশীলরা, আমাদের কর্মীরা, হযরত পীর সাহেব চরমনাইয়ের ইসলামী আন্দোলনের কর্মীরা, তারা সব জায়গাতেই তদারকি করতেছে। আমরা এই জয়দেবপুরে কালী মন্দির, শিব মন্দির সহ সব জায়গায় আমাদের একটা নিয়মিত একেবারে টিম করে ভাগ করে আমরা এই কাজগুলো করতেছি। সেই সুবাদে আজকেও আপনাদের এখানে আবারও আসা যে আপনারা কোনো অসুবিধা আছেন কিনা বা কোনো সমস্যা হয় কিনা। আশা করা যায় কোনো সমস্যা নেই। এমনিতে আমরা যে আসছি এতে করে আপনারা খুশি কিনা? হ্যাঁ,
অনেক খুশি, অনেক।
না, খাইতে
আপনারা হয়তো অনেক খুশি, সাহসও বাড়তেছে।
আমাদেরকে জানাবেন, আমরা নাম্বার দিয়ে গেলাম, আমাদেরকে কোনো অসুবিধা সুবিধা এগুলো আমাদেরকে জানাবেন। আর কঠিন হাতে যদি কোনো রকমের সমস্যা মনে করেন, আমরা সেটা আপনাদেরকে সাথে নিয়ে কঠিন হাতে আমরা এটা দমন করবো ইনশাআল্লাহ।
ধার্মিক ব্যক্তি এই ধরনের কাজ করতে পারে না। ধার্মিক ব্যক্তি।
বাসা এখানে
আমরা দাদা আসছিলাম কি শুনছেন, কালী মন্দিরে আমরা ওই জায়গায় আসলাম, আমাদের জেলা নেতৃবৃন্দ আসছে, একটু খোঁজ খবর নেওয়ার জন্য। ওই দিন রাত্রে একটা খবর আসছিল যে মন্দিরে
না, আমরা
তারপরেও আমাদের তো নাম্বার দেওয়া আছে, আপনাদের দিয়ে যাবো। ঠিকানা তখন কোনো প্রবলেম হলে আমরা সদর মেট্রো থানার একটা ছেলে আসছি, জেলার একটা ছেলে আসছে, তাৎক্ষণিক আমরা চলে যাবো।
আমরা যেন বাংলাদেশে কোনো সংখ্যালঘুদের উপরে কোনো রকমের কোনো ঝামেলা না হয়, এই জন্য সার্বক্ষণিক আমাদের টিম কাজ করতেছে। হযরত পীর সাহেব হুজুর চরমনাইয়ের নির্দেশে আমরা সব জায়গায় কাজ করতেছি। আমরা বিশেষ করে কালী মন্দিরে এবং শিব মন্দিরে, ওইখানে আমাদের বাজারে, এখানে আমাদের নিয়মিত দায়িত্বশীল আছে, প্রতিদিনই পাহারাদারি করছে, প্রতিদিনই সকাল থেকে রাত্র পর্যন্ত, রাত্র থেকে আবার সকাল পর্যন্ত, সারা রাত ব্যাপী আমাদের দায়িত্বশীল এখানে ছিল।
ওই যে ইয়ে আসতেছে, কোনো কথা
তো এই জন্য আমরা এখানেও আসছি দেখার জন্য যে আপনারা কতটুকু কি অবস্থায় কেমন আছেন, কোনো অসুবিধা সুবিধা জানার জন্য।
সামনে। দাদা।